হরে কৃষ্ণ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ রাজগুহ্য যোগ। এই রাজগুহ্য যোগ অত্যন্ত গোপনীয় কথা ভগবান অর্জুনকে বলছেন। আমরা গত ক্লাসে পনেরো নম্বর শ্লোক পর্যন্ত পড়েছিলাম। আজকে ষোলো শ্লোকের আমরা আলোচনা করব। ষোলো নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন, অহম ক্রোত অহম যজ্ঞ সদা অহম অহম ঔষধম মন্ত্র অহম অহম এব অজ্জম অহম অগ্নি অহম হুতম। অর্থাৎ ভগবান অর্জুনকে বলছেন যে আমি অগ্নিষ্টুম আদি শ্রোতযজ্ঞ, আমি বৈশ্বদেব আদি মর্তযজ্ঞ, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি, আমি হোমক্রিয়া। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বভূতে বিরাজমান, ব্রহ্মেতি ব্রহ্মরূপে ভগবান সমস্ত কিছুর মধ্যেই বিদ্যমান। ভগবান এই কথাই এখানে জানিয়েছেন যে সমস্ত কিছুর মধ্যেই ভগবান আছেন। যেমন আমরা চোদ্দ নম্বর শ্লোকে পড়েছিলাম যে ভগবানকে জানতে হলে ভগবানের উপাসনা করা উচিত। এই জিনিসগুলো যদি জানতে হয় কি করে? সততং কীর্তনীয়মাম যদন্তস্য ধীরব্রতা নমতস্য মামুক্তম নিত্যযুক্ত অবসতে। যে দৃঢ়ব্রতা এবং যত্নশীল হয়ে আমার মহিমা কীর্তন করে, আমাকে প্রণাম করে, সমস্ত মহাত্মারা নিরন্তর ভক্তি সহকারে আমার আমার উপাসনা করেন এবং ভগবানকে তাহলেই জানতে পারবে। আদরে যে সমস্ত কিছুর মধ্যে যে ভগবান আছেন। তো এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা ভগবান বলেছেন যে আমি অগ্নিষ্টুম আদি শ্রুতযজ্ঞ এবং বৈশ্বদেব আদি মর্তযজ্ঞ, দুই ধরনের যজ্ঞের কথা ভগবান এখানে উল্লেখ করেছেন। তো শ্রুতি শ্রৌতযজ্ঞ বা শ্রুতি, শ্রৌতযজ্ঞটা মূলত শ্রুতি বা বেদ থেকে উদ্বুদ্ধ হয়েছে। শ্রৌতযজ্ঞ যেটা, যে মানে যে যজ্ঞ কথার মানে মানেটা হচ্ছে অগ্নিতে দেবতাদের উদ্দেশ্যে উপচারের মাধ্যমে উৎসর্গ করা এক ধরনের ধর্মীয় অনুষ্ঠান, সেটাই আমরা জানি যজ্ঞ। তো এই যে শ্রৌতযজ্ঞ, এই শ্রৌতযজ্ঞটা এসছে মূলত শ্রুতি শ্রুতি থেকে। আমাদের দুটো শাস্ত্র আছে, একটা হচ্ছে শ্রুতিশাস্ত্র আর একটা হচ্ছে স্মৃতিশাস্ত্র। এই শ্রুতি থেকে হচ্ছে শ্রৌতযজ্ঞ। তো এইখানে কি করা হয় যে বৈদিক বিধির অনুষ্ঠান করা হয় এবং ব্রাহ্মণ এবং পুরোহিতদের মাধ্যমে এই যজ্ঞ সাধারণত সম্পন্ন হয়। এতে নির্দিষ্ট এবং নির্দিষ্ট মন্ত্রের মাধ্যমে অগ্নিহোত্র উপাচার এবং ইত্যাদি থাকে এই যজ্ঞে হয়। এবং যেমন উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি, উদাহরণস্বরূপ যেমন আপনার অশ্বমেধ যজ্ঞ, রাজস্বীয় যজ্ঞ, অগ্নিহোত্র যজ্ঞ, দ্রব্যযজ্ঞ ইত্যাদি। এই ধরনের যজ্ঞ শ্রুতি বা বেদ থেকে উৎপন্ন। শ্রুতিশাস্ত্র অনুযায়ী যে যজ্ঞ করা হয় তাকে বলা হয় শ্রৌতযজ্ঞ। আরেকটা হচ্ছে স্মার্তযজ্ঞ, সেটা স্মৃতিশাস্ত্র থেকে, যে স্মৃতি স্মৃতিশাস্ত্র থেকে যে ধরনের যজ্ঞগুলো সাধারণত করা হয় সেই ধরনের যজ্ঞগুলো হয় স্মৃতযজ্ঞ বা স্মার্তযজ্ঞ, বৈশ্বদেবাদী স্মার্তযজ্ঞ। তো স্মৃতিশাস্ত্র থেকে, স্মৃতিশাস্ত্র সাধারণত কি কি? স্মৃতিশাস্ত্র হচ্ছে যেমন মনু মনু নারদ প্রভৃতি স্মৃতিশাস্ত্র, এগুলো সাধারণত গৃহস্থদের পালন করেন সাধারণত। যেমন গৃহস্থরা পঞ্চমহাযজ্ঞ পালন করেন, এগুলো স্মৃতি মনু মনুসংহিতা বা নারদ পঞ্চরাত বিধি বা এগুলো থেকে গৃহস্থরা এগুলো পালন করে থাকেন। তো এই পঞ্চযজ্ঞ যে গৃহস্থরা পালন করে থাকেন, পাঁচটা যজ্ঞ বা পঞ্চযজ্ঞ গৃহস্থদের প্রতিদিনই পালন করতে হয়। যেমন গৃহস্থদের পালিত পঞ্চমহাযজ্ঞ হলো পাঁচটি দৈনিক ধর্মীয় কর্তব্য যা শাস্ত্রমতে তাদের পালন করতে হয়। গৃহস্থদের জন্য এটা নির্ধারিত শাস্ত্রমতে। এগুলো পালনে গৃহস্থ জীবনের প্রতি তার কর্তব্য পালন এবং তার সে কর্তব্য পালন হয় এবং সে রীতিমতো ধর্মপরায়ণ হয়ে ওঠে। তো এগুলো সম্পর্কে যদি জানি, এগুলো কি কি, এগুলো হচ্ছে যেমন প্রথম যদি আসি, যে প্রথমটা হচ্ছে ব্রহ্মযজ্ঞ। ব্রহ্মযজ্ঞটা কি? যে ব্রহ্মযজ্ঞ হচ্ছে যে আমাদের ঋষিদের প্রতি একটা ঋণ থাকে, ঋষি ঋণ যেটাকে বলে, ঋষিদের ঋণ, বা এটা আমাদের সুদে সুদ ঋষিদের জন্য এই ঋষিদের ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য এগুলো আমাদের পালন করতে হয়। কি কি এগুলো ঋষিদের আমাদের টাকা পয়সা দেওয়া আমার তাই না, কি করতে হবে? বেদ শাস্ত্র অধ্যয়ন করতে হবে, ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করতে হবে, জপ করা, তারপর হচ্ছে ধর্ম আলোচনা করা, একে অপরের সাথে ধর্ম আলোচনা করা, এগুলো এগুলো গৃহস্থদের অবশ্যই কর্তব্য। আরেকটা কি? আরেকটা হচ্ছে দেবযজ্ঞ। দেবযজ্ঞ কি? দেবতাদের উদ্দেশ্যে হোম অগ্নিহোত্র, দেবতাদের উদ্দেশ্যে যে যজ্ঞ করা হয়, দেবতাদের প্রীতিবিধানের জন্য আমাদের কিছু যজ্ঞের বিধি দেওয়া আছে। যেমন দেবতাদের কাছেও আমরা নানানভাবে ঋণী। তো দেবতাদের কাছে, দেবতারা আমাদের সূর্যের আলো দিচ্ছেন, ভগবান সূর্য নারায়ণ তিনি একজন দেবতা, তিনি সূর্য আলো দিচ্ছেন, চন্দ্র আমাদের আলো দিচ্ছেন, চন্দ্র সূর্যের যে আলোর দান এবং প্রতিদানের ফল আমাদের ফসল বৃদ্ধি পাচ্ছে। তো সুতরাং দেবতাদের কাছে যেমন ইন্দ্র আমাদের বৃষ্টি দিচ্ছেন, ইন্দ্রদেব, তো এমন করে মা অন্নপূর্ণা দেবী আমাদের অন্ন প্রদান করছেন। তো সমস্ত দেবতারাই আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন করতে পারি সমস্ত কিছুর থেকে বিরত থেকে, তো সেজন্য তারা নানানভাবে আমাদের সহায়তা করে থাকেন। সেজন্য দেবতাদের প্রতিও আমাদের এক ধরনের ঋণ আছে। যেমন দেবতাদের উদ্দেশ্যে পালন করা হয় অগ্নিহোত্র, তারপরে উপচারের মাধ্যমে দেবযজ্ঞ, যে দেবযজ্ঞ, অগ্নিহোত্র এবং নানান রকম উপচারের মাধ্যমে এই যজ্ঞ পালন করা হয়। তারপরে যেটা হচ্ছে যে পিতৃযজ্ঞ, এটা আমরা সাধারণত সবাই করে থাকি। যদিও ব্রহ্মযজ্ঞ এবং দেবযজ্ঞ সাধারণত দেখি না মানুষকে পালন করতে, কিন্তু পিতৃযজ্ঞ এইটা আমরা করে থাকি, এই দায়িত্বটা পালনও করে থাকি যে পিতৃ পিতৃদেবের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ বা পূর্বপুরুষের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমরা এইগুলো পালন করে থাকি। যেমন তর্পণ, শ্রাদ্ধ, তারপর হচ্ছে জলদান, পূর্বপুরুষদের স্মরণ। স্মরণটা কী করে হয়? যেমন আমি দেখতাম আমার বাবা বা মা আমার ঠাকুমা এবং দাদুর প্রতি বাৎসরিক উৎসব পালন করতো, সেটাকে বলতে হতো বছরান্ত বা বাৎসরিক উৎসব। বছর শেষে একটা, মৃত্যুর পর বছর শেষে একটা শ্রাদ্ধ করা হয় বছরান্ত, তারপর আবার বাৎসরিক উৎসব পালন করতো। যে যেমন ধরুন আমার বাবা যেদিন গত হয়েছেন সেদিন আমার মা প্রায়ই সেই অনুষ্ঠানে আমাকে মনে করে, আমার ভুলে যাই, মনে করে দেন, সেদিন সেই অনুষ্ঠান আমরা পালন করে থাকি। বছরান্ত, বছরান্ত না, বার্ষিক, বাৎসরিক উৎসব আর কি। তো এগুলো পিতৃদেবের উদ্দেশ্যে সাধারণত করা হয়। তারপর আরেকটা হচ্ছে ভূতযজ্ঞ।
ভূত মানে সকল জীবের প্রতি দায়িত্ব, জীবদের প্রতি আমাদের দায়িত্ব পালন আছে। যেমন ধরুন বৈষ্ণব সাধুরা সাধারণত গৃহে গাভী পালন করে থাকেন, গাভী পালন করে থাকেন। পশু পাখিদের প্রতি পশু পাখিদের খাদ্য দান করা, খাদ্য প্রদান করা, তাদের পালন করা, এগুলো হচ্ছে ভূতযজ্ঞের মধ্যে পড়ে। আরেকটা হচ্ছে যে মনুষ্যযজ্ঞ। মনুষ্যযজ্ঞ কেমন? যেমন আমরা অতিথি আপ্যায়ন, তারপর হচ্ছে গরিব দুঃখীদের সেবার মাধ্যমে গৃহস্থরা সাধারণত এই ধরনের এগুলো করে থাকে। যে ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন, এগুলো হচ্ছে এই যজ্ঞের মধ্যে পালন করা হয়ে থাকে। তো এই সমস্ত যে গৃহস্থদের পঞ্চযজ্ঞ, পঞ্চমহাযজ্ঞ আছে, তেমন আবার স্মৃতি স্মৃতিযজ্ঞ এবং স্মার্তযজ্ঞ, এই ধরনের যজ্ঞ আছে। এগুলো পালনে গৃহস্থরা যে পঞ্চমহাযজ্ঞ পালন করেন, তাতে গৃহস্থরা আত্মশুদ্ধি হয় এবং ধর্মীয়তে এরা নানানভাবে এগোতে পারে গৃহস্থরা সাধারণত। তো শ্রীল প্রভুপাদ এখানে খুব সুন্দর তাৎপর্য দিয়েছেন যে যজ্ঞে যে সমস্ত দুগ্ধজাত পদার্থ আহুতি দেওয়া হয় তা শ্রীকৃষ্ণ, যে যজ্ঞে যে দুধ দেবে সেটাও শ্রীকৃষ্ণ। তাই অর্থাৎ বৈদিক কর্মকাণ্ড প্রতি প্রধাতি বিবিধ যজ্ঞের সমষ্টি শ্রীকৃষ্ণ, সমস্ত কিছু কৃষ্ণ, আমরা কিছু কোনো কিছু করতে পারি না। যেমন আমরা যে সমস্ত যজ্ঞ পালন করি, যে আহুতি দেওয়ার কারণে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, তারপর হচ্ছে গৃহস্থদের পঞ্চমহাযজ্ঞ, এই ধরনের যা পালন করি, এগুলো সমস্তকে কৃষ্ণকেই সাধারণত ই করে, ইন্ডিকেট করেন। তো শ্রীল প্রভুপাদ বলছেন, প্রকারান্তে এটি জানা উচিত যে কৃষ্ণ ভক্তির নিষ্ঠাবান ও মানুষ ইতিমধ্যেই সমস্ত বৈদিক যজ্ঞের অনুষ্ঠান করেছেন। তো এটা খুব অ্যাবসলিউট একটা সুন্দর কথা যে আমাদের ভক্তদের মাধ্যমে, তাহলে ভক্তরা কি করবে? এই সমস্ত যজ্ঞটজ্ঞ এগুলো পালন করা উচিত ভক্তদের না। ভক্তদের শুধু একটাই যজ্ঞ পালন করা উচিত, সেটা হচ্ছে হরিনাম মহামন্ত্র যজ্ঞ, হরে কৃষ্ণ মহামন্ত্র যজ্ঞ। ভগবানের নাম, ভগবানের লীলা আদি পরিকর এগুলো আলোচনা করা উচিত ভক্তদের সাথে মিলে, ভগবানকে স্মরণ করা উচিত, ভগবানের চরণে ফুল তুলসী দেওয়া উচিত, এটাই ভক্তদের উচিত, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। তো শ্রীল প্রভুপাদ তাই বলছেন যে কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাবান, কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাবান মানুষ ইতোমধ্যেই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান করেছেন। তো এই সমস্ত যজ্ঞকে শ্রীল প্রভুপাদ পাত্তা দিচ্ছেন না, যে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ বা এই যে অগ্নিষ্টম বা শ্রোতযজ্ঞ বা স্মৃতিযজ্ঞ, এই ধরনের যজ্ঞ কোনো রকমভাবে শ্রীল প্রভুপাদ প্রায়োরিটি দেন নাই। আমাদের একটাই যজ্ঞ, সেটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র যজ্ঞ করতে হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।